ভাবুন তো, আপনার আঙ্গুলের নখের ধুলোতেই হয়তো এমন এক প্রাণী লুকিয়ে আছে যাকে আপনি হাজারবার চোখ মুছেও দেখতে পাবেন না। একটা অতি ছোট জলভালুক, যার দৈর্ঘ্য মাত্র শূন্য দশমিক এক থেকে এক মিলিমিটার। কিন্তু সেই অদৃশ্য ক্ষুদ্র প্রাণী দিব্যি আপনার চেয়ে অনেক বেশি টেকসই। পৃথিবী ধ্বংস হলেও যদি কারো বেঁচে থাকার সম্ভাবনা থেকে যায়, সেটাই এই ক্ষুদ্র জলভালুক টারডিগ্রেড। প্রশ্ন হল, এত ছোট প্রাণী কিভাবে হয়ে উঠল প্রকৃতির সবচেয়ে শক্তিশালী টিকে থাকার প্রতীক? চলুন এই রহস্যময় যাত্রায় একে একে উন্মোচন করি। টার্ডিগ্রেডের প্রথম পরিচয় সতেরোশো তিয়াত্তর সালে জার্মান প্রাণীবিদ জোহান অগাস্ট গোয়েজ নামের এক বিজ্ঞানী প্রথমবারের মতো এই প্রাণীটি দেখতে পান। তিনি এটির অদ্ভুত হাঁটার ভঙ্গির কারণে নাম দেন লিটল water bear বা জল ভালুক। কয়েক বছর পর ইতালিয়ান জীববিজ্ঞানী লাজ্জারো স্পালানজানি এটির গভীরতর বর্ণনা করেন এবং নাম দেন টার্ডিগ্রাডা, যার অর্থ ধীরে হাঁটা প্রাণী। আজকের দিনে আমরা জানি পৃথিবীর প্রায় প্রতিটি কোণায়, সমুদ্রতল থেকে বরফাচ্ছাদিত পাহাড়ের চূড়া পর্যন্ত টার্ডিগ্রেডের অস্তিত্ব ছড়িয়ে আছে। টার্ডিগ্রেডগুলি বাংলাদেশ ও ভারতের পরিবেশে সাধারণত মস ও লাইকেনযুক্ত অঞ্চলে শ্যাওলা ও আর্দ্র স্থানগুলোতে পাওয়া যায়। বিশেষ করে নদী, জলাশয়, জঙ্গলের মৃদু আর্দ্র পরিবেশ ও পাহাড়ি এলাকায় এই ক্ষুদ্র জলভালুক সহজেই মিলবে। প্রায় এক হাজার তিনশো আশিটিরও বেশি প্রজাতি আমরা আবিষ্কার করেছি। মজার ব্যাপার হল, এরা শুধু বেঁচে নেই, বরং প্রকৃতির জৈব চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মাটি ও পাতার ক্ষুদ্র ক্ষুদ্র জৈব পদার্থ ভেঙে পরিবেশের ভারসাম্য বজায় রাখছে। কিন্তু এখানেই শেষ নয়। টারডিগ্রেড আসল রহস্য লুকিয়ে রেখেছে তাদের অদ্ভুত টিকে থাকার ক্ষমতায়, টিকে থাকার সুপার পাওয়ার। কল্পনা করুন, মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াসে প্রাণঘাতী ঠান্ডায় প্রায় দু বছর জমে থেকে টারডিগ্রেড আবারও জীবিত হয়ে উঠতে পারে। আবার একশো পঞ্চাশ ডিগ্রির প্রখর গরমে আধ ঘণ্টা পুড়েও মৃত্যুর বদলে টিকে থাকে। আপনি হয়তো ভাবছেন, শুধু তাপমাত্রা নয়, মহাকাশের শূন্য ভ্যাকিউমেও কি কেউ টিকে থাকতে পারে? মানুষের পক্ষে তো কল্পনাই অসম্ভব। কিন্তু টারডিগ্রেড মহাকাশে পাঠানো হয়েছিল এবং পরীক্ষা প্রমাণ করেছে তারা দিব্যি বেঁচে থেকেছে। সত্যিকারের বিস্ময়কর হল তাদের রেডিয়েশন প্রতিরোধ ক্ষমতা। মানুষ যেখানে সামান্য মাত্রার রেডিয়েশনেই ক্ষতিগ্রস্ত হয়, সেখানে টারডিগ্রেড সহ্য করতে পারে মানুষের তুলনায় প্রায় চার হাজার গুণ বেশি মাত্রা।
এমনকি চাঁদের পৃষ্ঠে জমে পড়লেও কিছু প্রজাতি বেঁচে গেছে। আপনি কি জানতে চান টারডিগ্রেড এত শক্তি কিভাবে অর্জন করেছে? টারডিগ্রেডের আশ্চর্য টিকে থাকার আসল জাদুকরী ক্ষমতার নাম ক্রিপ্টোবায়োসিস। যখন পরিবেশ একেবারেই প্রতিকূল হয়ে ওঠে, কোথাও জল নেই, অক্সিজেন নেই কিংবা ভয়ঙ্কর তাপমাত্রা, তখন এরা শরীরের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট জল ফেলে দেয়। নিজের শরীরকে ছোট্ট একটি গোলাকার বলের মতো মুড়িয়ে নেয়, যাকে বলা হয় টান বা টান স্টেট। এই টান স্টেট অবস্থায় তাদের জীবনের সব ধরনের কার্যকলাপ প্রায় বন্ধ হয়ে যায়, যেন ক্ষুদ্র প্রাণীটি গভীর ঘুমে চলে গেছে। পরিস্থিতি যতদিন খারাপ থাকবে, তারা ততদিন ঘুমিয়েই থাকবে। বিস্ময়কর উদাহরণ, আন্টার্কটিকার বরফে ত্রিশ বছর ঘুমিয়ে থাকা টার্ডিগ্রেডকে বিজ্ঞানীরা ফের জাগিয়ে তুলেছেন। জল পেলেই আবার যেন সুইচ অন করে দেওয়ার মতো টারডিগ্রেড স্বাভাবিক জীবনে ফিরে আসে। এখনও প্রশ্ন থেকে যায়, ঘুমিয়ে থাকার সময় এতদিন ধরে তাদের কোষ ও ডিএনএ কিভাবে অক্ষত থাকে? টার্ডিগ্রেডের শরীরে আছে কিছু বিশেষ প্রোটিন যা প্রকৃতিতেই অনন্য। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল TDPs বা tardigrade স্পেসিফিক ডিসঅর্ডার্ড প্রোটিনস। যখন শরীর থেকে জল বের হয়ে যায়, এ প্রোটিনগুলো অভিনব এক কাজ করে, পুরো শরীরকে জেলির মতো আবরণ দিয়ে ঢেকে দেয়। এতে তাদের ডিএনএ, কোষ ঝিল্লি এবং প্রোটিনগুলো শুকিয়ে গেলেও নষ্ট হয় না। আশেপাশের পরিবেশ নিরাপদ হলে সামান্য জলের সংস্পর্শেই আবার জীবনী শক্তি ফিরে আসে। এক কথায়, একটা বিরাট অলৌকিক রিসেট বাটন। শুধু তাই নয়, টারডিগ্রেড তৈরি করে Dsup নামের আরেক ধরনের প্রোটিন। Dsup সরাসরি ডিএনএকে ঢেকে রাখে, যাতে রেডিয়েশন বা মারাত্মক শক থেকেও ক্ষতি না হয়। বর্তমানে বিজ্ঞানীরা এই জিন ট্রান্সফার করে মানুষের কোষে পরীক্ষা চালাচ্ছেন। ফলাফল দেখিয়েছে, মানুষের কোষও রেডিয়েশন প্রতিরোধে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। ভাবুন তো, এই ছোট্ট প্রাণী হয়তো ভবিষ্যতে ক্যান্সার চিকিৎসা বা মহাকাশে মানুষের টিকে থাকার নতুন আশার দ্বার খুলে দিতে চলেছে। টারডিগ্রেড শুধু বৈজ্ঞানিক গবেষণার বিষয় নয়, বরং একটা দারুণ অনুপ্রেরণা। এরা দেখায়, পরিবেশ যতই প্রতিকূল হোক, সঠিক কৌশল আর ধৈর্য থাকলে টিকে থাকা সম্ভব। তাদের জীবনচক্র নিয়ে গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা মহাকাশ অভিযানে জীববিজ্ঞানীদের জন্য নতুন দিক উন্মোচন করছেন। মানুষের খাবার সংরক্ষণের টেকনিকও টার্ডিগ্রেডের শুকনো ঘুম থেকে অনুপ্রেরণা নিয়ে গড়ে উঠছে। চিকিৎসা বিজ্ঞানে Dsup প্রোটিন হয়তো ভবিষ্যতের সবচেয়ে বিপ্লবী আবিষ্কার হতে পারে।
আপনি কি ভাবেন এই অদ্ভুত ও অতিমানবীয় ক্ষমতাসম্পন্ন টার্ডিগ্রেডের মতো প্রাণীরা আমাদের জীবনের কোন কোন সমস্যার সমাধানে সবচেয়ে বড় সাহায্য দিতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।